সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে, আর আপনারা জানেন সোমবার শুক্রবার হাট বসে। সোমবারে হাট ছোট হয় আর শুক্রবারে হাট হয় অনেক বড়। আজ কিন্তু সোমবার ১১ ডিসেম্বর ২০২৩, আর সামনে দেখছেন খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার। তো মোটামুটি ছোট থেকে বড় সবগুলো একটু কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্যই দিতে চাই। দেখছি এখানে একটি, এটি দাম কিন্তু চলছে
৮৫ দাম, ৮৫।
৮৫ চাওয়া,
দাম চাইলে ৮৫, ৭৫ হইলে দিব।
৭৫ হলে দিবেন।
হ্যাঁ, এক বালকা মাটির দাম কয়েছে
আর এই চাচাই কত কইছে? ৬০,
এক গরু কিনে চাল লাগিয়েছি আজ।
৬০,০০০ দাম বলছে, আর আপনি ৭৫ হলে বিক্রি করবেন। ৬০ এবং ৭৫। দেখছেন এটা সর্বশেষ উনি
আপনার উপর রাগ করছি, এই চেট ভাঙা ব্যাপার যাই
৭৫,০০০ হলে বিক্রি করতে চাচ্ছে।
বেহারা ভালো লাগে, বেহান তো খাইছি, বেহারা দেন আর ঝুম করবি আসেনি বেটা। তোর মতন ২২টা মানুষ আমি জন্ম দিছি, ঝুম করবি আইছে না পায় না ছো কয়েকদিন কই চলে যাবেন। ইস, হ্যাঁ তুই আখেরি কি হয়েছে দাঁড়িয়া, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট আছে চা, টান দেন টান দেন।
দাড়ি কি করবি তো, দাড়ি কি করবি, দাড়ি কি করবি? এক পামা
এই গরুটা সম্ভবত দেখা দেখি চলছে।
না হবে না ভাই, ভাই দেওয়া যাবে না ভাই, না।
চলে গেল চলে গেল। আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, দেখি দেখি কত কয়ে গেল।
৯,০০০ ৬৯।
ন বলতে ৬৯ তো দেবেন না?
না দেওয়া যাচ্ছে যা তুই ২,০০০ দাম চাই।
কত চেয়েছেন লাস্টে? ২ মানে ৭২, ৬৯ এবং ৭২। এই যে দেখছেন এইটা, এখানে আমরা একটা বেশ সুন্দর সাইজের দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আজকের বাজার ভাইয়া?
আজকের বাজার ভাই ভালো।
ভালো। কেনা বেচা কয়টা করলেন?
কেনাকাটা করছি দুইটা করছি,
দুইটা করছেন, আর একটা আছে। এটা কত দাম চাইছেন?
দাম চাচ্ছি 30,000,
৩০ বলতে ১,৩০,০০০?
1,30,000।
ও বাবা, চাওয়াটা যে অনেক বেশি মনে হচ্ছে। বাচ্চা ভালো, ফ্রিজিয়ান বাচ্চা। কত বলে এখন পর্যন্ত?
10 বলতেছে, 10।
১০, তাও দেন নাই ভাই।
আর 2,000 হলে দেবো।
আর ২,০০০ হলে বিক্রি হবে।
10 পর্যন্ত নাকি দাম বলছে, তবুও দেয়নি। তবে কোয়ালিটি বেশ সুন্দর। আর 2000 মানে 12,000 হলে, 8 মাস হলেই বিশাল হবে না?
কোয়ালিটি সম্পন্ন
12,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছেন উনি। কিনলেন চাচা, কিনলেন নাকি এটা?
বিক্রি করে ছাড়িয়েছি
আরে বাবা, গরুর হাটে ছাগল তো এটাও তো গরুই মনে হচ্ছে, এত বড় গরুর দামে দাম না। দেখি দেখি দাঁড়ান, এটা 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 কত দাম বলে কাস্টমার?
ভাই, বাজারে উঠাইছি, দাম কইতেছে 35 পর্যন্ত।
35 পর্যন্ত। আর বিক্রি করবেন কততে?
আমি 45-এ দিলাম বাজার।
লাস্ট বাজার চাইছেন 45। এটা কি জাতের?
এটা তুতা তুতা তুতা।
তোতা। তোতা। দেখছেন ছাগলটা কিন্তু কি বিশাল সাইজের। কয় কেজি গোস্ত হবে?
এই মুহূর্তে ওজন আছে 45 কেজি, আইয়া 65 কেজি।
65 কেজি? হ্যাঁ, 65 কেজি কিভাবে হয়?
স্কেল মাপ ডাইরেক্ট,
ও মানে টোটাল বডি ওয়েট ওইটা বলেন।
টোটাল অল বডি।
গরুর সমানে ছাগল। আসসালামু আলাইকুম। হচ্ছে কেনা বেচা চাচা? কিসের খবর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত দাম, কত এটা? 76। 76,000 টাকা চাওয়া হয়েছে দাম এইটার। ভাই দাম বলছেন নাকি আপনারা? কত? 60। কোথা থেকে এসেছিলেন আপনারা? ঈশ্বরদী। 60 বলছেন আর 76 চাচ্ছে।
না রে বাবা, আপনি অনেক দাম বেশি।
কত? 65 হবে না? কত লাস্ট? কত
লাস্ট দাম বাড়ে না,
লাস্ট কত চাইছেন?
উপরে যাইছি 2000।
উপরে 70 উপরে।
দেন না, দেন না।
এখানে একটা দেখছি ক্রস জাতের ষাঁড় গরু।
এক পাটি আছে কত ভাই, মোর মালে পছন্দ হচ্ছে না, তা মাল পছন্দ তো হাট বদল করে ধরি যাও।
আচ্ছা, আমাদের একটু কথা কয়েন, এটার দাম কত বলেন তো?
দাম শুধু ভাই 65,000,
65। কত কয় কাস্টমারে?
মানে 55 56 খরচ।
55, 56। আর বেচা কেনার দাম?
বেচা কিনে দাম 60 ভাঙি হেরা হইলে বেচা
60 ভাঙে বলতে কয় হাজার? 3,000, 2,000, 2-3 হাজার কম, মানে 57 থেকে 58 হলে বিক্রি করবে।
বা 2-3 হাজার হইলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
গরুর হাটে ছাগল, এটা দাম কত? এটা 1,05,000। কত কষে চাচা? 85। আর বিক্রির দাম? 90 পার হইতে হবে। 90 পার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। 85 পর্যন্ত দাম বলছে। দেখছেন সোমবারে হাট, আর আজকে কিন্তু শীতের প্রকোপটা ছিল সকাল থেকে খুব বেশি, যার কারণে আমদানির সংখ্যাটা কিন্তু হয়েছে কম।
মুই তো ডাকি দিনু উঠে টাকা তুমি খানা খানা লাভ করছে 10 টাকা আলাদা দিলে 10 টাকা।